নমস্কার বন্ধুরা, Mandira BOUTIQUE DURGAPUR একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আগে থেকে বলে দিই, তোমাদের জন্য রয়েছে কিন্তু একটা চমকদার অফার, চমকদার অফার একদম বলতে গেলে। থাকছে 25% discount, আর একটা স্পেশাল জিনিস আছে তোমাদের জন্য, ওটা আমি আজকে কালেকশন দেখাতে দেখাতে বলবো। আর আজকে কিন্তু কালেকশন গুলো একদমই নিয়ে এসছে, new collection, 2 piece, 3 piece, 1 piece সবই এসছে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এখন 2 piece দেখাচ্ছি। শুরু করছি আমি একদম pure cotton, পিওর কটনের new collection এসছে। পিওর কটনের জাস্ট প্রিন্টটা দেখো একবার, জাস্ট প্রিন্টটা দেখো, অসাধারণ হোয়াইটের মধ্যে আছে। এখানে কিন্তু মিসম্যাচ করা আছে, মিসম্যাচের ওখানে কিন্তু একটা আলাদাই আছে, আলাদা এখানে মিসম্যাচের এখানে ডিজাইনটা আছে। 3 কোয়ার্টার হাতা আছে, হাতার তো কিন্তু এরকমই একই প্রিন্ট আছে। অসাধারণ, মানে আমার তো একবার দেখাতেই পছন্দ হয়ে যাচ্ছে। এক্সেল সাইজ আছে, প্রাইস হচ্ছে 540, তার উপরে কিন্তু থাকছে 25% discount. আর তার সাথে আমি যেটা বলছিলাম তোমাদেরকে, সেটা হচ্ছে যারা ফার্স্ট বুকিং করবেন, যারা ফার্স্ট অর্ডার করবেন, আমাদের অর্ডারের প্রসেসটা হচ্ছে পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের বুকিং নাম্বারে বুকিং করবেন। আর যদি আরো কিছু দেখতে চান আমাদের বুকিং নাম্বারে কল করতে পারেন। আর যেটা আমি বলছিলাম যে যারা ফার্স্ট অর্ডার করবেন তাদের জন্য কিন্তু আরো গিফট রয়েছে, 25% ডিসকাউন্টের ওপরও কিন্তু তারা আরো গিফট পেয়ে যাবে। তাই একদমই বলবো না যে আপনারা অফারটা মিস করে দেন, কোনো ইয়ে নেই, অবশ্যই অর্ডারটা করবেন, অফারটাকে একদমই মিস করবেন না। এর সাথে কিন্তু এটা 2 পিসের সেট আছে। এখানে যে কাপড়টা আছে সেই কাপড়টারই কিন্তু প্যান্টটা করা আছে। এক্সেল সাইজের প্যান্টের কাপড়টা দেখুন কতটা বেশি কাপড় দেওয়া আছে, কতটা দারুণ প্রিন্টটা আছে দেখুন। তার সাথে কিন্তু এখানে পকেটও করা আছে, এই যে এখানে কিন্তু পকেটও পেয়ে যাচ্ছেন আপনারা। প্রিন্টটা দেখুন, প্রাইস যাচ্ছে 540, থাকছে 25% ডিসকাউন্টের উপরে। বন্ধ করো, এটা দেখলেন। এবার আমি নতুন আরেকটা কালেকশন দেখাচ্ছি, 2 পিসের নতুন কালেকশন, আলাদা ডিজাইন। এর মধ্যে কিন্তু আরো অন্যান্য কালার, অন্য প্রিন্ট সবই পেয়ে যাবেন। আমি আজকে শুধু এক পিস করে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এটা ওটারই আরেকটা আছে, প্রিন্টটা দেখুন গোল গলার মধ্যে, এটা কিন্তু মিসম্যাচে নেই, এটা কিন্তু সেম কাপড়ে আছে, কাপড়টা সেম কিন্তু এখানে কিন্তু আলাদা করে দেওয়া আছে, প্রিন্টটা সেম।
এখানে কাজ করা আছে, 3 কোয়ার্টার হাতা আছে, পকেট আছে। আপনার কিন্তু কুর্তিতে সবগুলোতেই পকেট পেয়ে যাবে তোমরা। আর এখানে প্যান্টের প্রিন্টটা দেখো কি দারুণ না, প্যান্টের প্রিন্ট দেখো, এক্সেল সাইজের প্যান্টের কাপড় দেখো কতটা, এক্সেল সাইজের প্যান্টের কাপড় এতটা। আমি বলবো জুম করে দেখাতে, জুম করে ডিজাইনটাকে দেখাতে, প্রিন্টটাকে দেখাতে। 3 কোয়ার্টার হাতা আছে, সাইজ হচ্ছে এক্সেল, প্রাইস হচ্ছে 540, থাকছে 25% discount. আর একটা কথা, ফার্স্ট যারা অর্ডার করবে তারা কিন্তু এর সাথে আরো অনেক কিছু গিফট পেয়ে যাবে, তাই বলবো একদমই মিস করো না। ফার্স্ট কয়েকজনই কিন্তু গিফটটা পেয়ে যাবে, তাই বারবার বলবো পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের বুকিং নাম্বারে বুকিং করো। আর যদি অন্য কোনো আরো জিনিস দেখতে চাও তাহলে আমাদের কল করো, আরো তোমাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে। ফার্স্ট 5জন কিন্তু একটু স্পেশাল গিফট পেয়ে যাবে মন্দিরা বুটিকের তরফ থেকে। ফার্স্ট 5জন অর্ডার করা যারা করবেন তারা কিন্তু গিফট পেয়ে যাবেন, আর বাকিদের জন্য কিন্তু 25% discount টাই থাকবে তখন শুধু। তাই অবশ্যই বলবো ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু পছন্দ হলে বুকিং করে দেবেন, একদম মিস করবেন না। আমাদের এই ভিডিওটা কিন্তু ইউটিউবে ফেসবুকে দুটোতেই আপলোড হবে, তাই অবশ্যই বলবো যে আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা পুরোটা দেখতে না পেলে ইউটিউবে দেখবেন, আর ইউটিউবে যারা দেখছেন তারা অবশ্যই একবার ফেসবুকে আমাদের বাকি ভিডিওগুলো একবার দেখে আসবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। এখন নতুন এসছে বলতে পারেন অনেক ভাইরাল ভি শেপের kurti set. সামনেটা কিন্তু ভি ডিজাইনের মধ্যে, এখানে কিন্তু পুরো ভি ডিজাইনের মধ্যে করা আছে, দেখুন ভি ডিজাইনের মধ্যে করা আছে। বাকি প্রিন্টটা দেখুন কি অসাধারণ এমব্রয়ডারি কাজ করা আছে। 3 কোয়ার্টার হাতা আছে, 3 কোয়ার্টার হাতা পেয়ে যাবেন। এর সাথে পকেট নেই, এর সাথে পকেট নেই না। সাইজ হচ্ছে ডাবল এক্সেল, এর কিন্তু অন্য সাইজ অন্য প্রিন্টও পেয়ে যাবেন। আজকের জন্য কিন্তু এটাই। প্রাইস যাচ্ছে 675, 675 ডাবল এক্সেল সাইজ, অন্য সাইজ অন্য প্রিন্টও পেয়ে যাবেন। অনেক নতুন নতুন কালেকশন এসেছে, একদমই মিস করবে না। এই প্যান্টের প্রিন্টটা দেখুন, সেটের প্রাইস যাচ্ছে 675। অবশ্যই পছন্দ হলে বুকিং করবেন। বারবার বলছি পছন্দ হলে আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করবেন, আর অন্য কোনো জিনিস দেখতে এলে কল করবেন। প্রথম 5জন ক্যান্ডিডেট কিন্তু পেয়ে যাবেন আমাদের এই স্পেশাল গিফটের অফারটা। এবার আমি দেখাচ্ছি পিওর mombattik, পিওর মোম বাটিকের ওপর কুর্তি প্যান্টের কালেকশন। পিওর মোম বাটিকের ওপরে মিসম্যাচের উপর করা আছে। ডিজাইন দেখুন এত সফট, এত সফট মোম বাটিকের। 3 কোয়ার্টার হাতা আছে, সাইজ হচ্ছে আপনার ডাবল এক্সেল, ডাবল এক্সেল size, অন্য সাইজও অ্যাভেলেবেল আছে। প্যান্টটা দেখিয়ে দিই, এর সাথে রেড কালার, এখানে যে কাপড়টা আছে সেটাই কিন্তু সেই কাপড়েই প্যান্ট পেয়ে যাবেন। ডাবল এক্সেল সাইজের প্যান্টটা দেখে নিন, ডাবল এক্সেল সাইজের প্যান্টটা দেখে নিন। এত বেশি কাপড়, এত বেশি কাপড় যে আপনাদের কোনো অসুবিধা হবে না। এর প্রাইস যাচ্ছে 650, থাকছে 25% discount. আর প্রথম 5 জন ক্যান্ডিডেট তো বললামই একটা স্পেশাল গিফট পেয়ে যাবে মন্দিরা বুটিকের তরফ থেকে। তাই অবশ্যই আমাদের ফেসবুক আর ইউটিউবের চ্যানেলটিকে ফলো করে দেবেন, আর পছন্দ হলে অবশ্যই বুকিং করবেন। নমস্কার।